Hey guys, welcome back to another new video. আর আজকে চলে এসেছি আবারও আমাদের পুরানা বাসায়। আমি কিন্তু অলরেডি এই ভিডিওটা কিন্তু আমাদের এই পুরনো বাসার ভিডিওটা আমি অলরেডি আপলোড করেছি, পুরো ডিটেইলসে আছে। আজকে আবারও চলে এসেছি, তার কারণটা হলো আমার এক পিসাত্ত ভাই এসেছে, আর ও অনেকদিন থেকে বলছে আমাকে যে পুরনো বাসাটায় নিয়ে যাওয়ার জন্য, ও কখনো আসেনি, তো ওকে নিয়ে আসা, তো সেই কারণেই আজকে এসেছি। তো চলুন বন্ধুরা, আগে তো আপনাদের সাথে অলরেডি ওই ভিডিওটা আমি শেয়ার করেছি, ভিডিওটা আপলোড রয়েছে অলরেডি চ্যানেলে। তো আজকেও ছোট্ট একটা ব্লগ হবে, দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিও, ভালো লাগবে আশা করি। চলুন তো বন্ধুরা, চলে এসেছি আমি, অভিজিৎ আর সাগরবাবু আমাদের পুরানা বাসায় একটু ঘুরতে। তো আমি তো অনেকবারই এসেছি, আপনাদের সাথেও শেয়ার করেছি এই জায়গার ভিডিও। তো সাগর এসেছে ওর মামার বাসায়, মানে আমাদের বাসায়। তো ও বলল যে আমাদের পুরানা বাসা কোথায় ছিল ও একদিন দেখতে চায়, তো সেই কারণে ওকে নিয়ে আসলাম। আর সাথে অভিজিৎও এসেছে। তো ভালো লাগে আসতে অনেকদিন পর, আর জন্মভূমিতে আসতে কার না ভালো লাগে বলুন, খুব ভালো লাগে। এখন বাড়িঘর নেই এখানে, পুরো জঙ্গল হয়ে গেছে। আর এই রাস্তাটা দেখে অনেক কিছু মনে পড়ে, ওই রাস্তা দিয়েই কিন্তু স্কুলে যেতাম আমরা। আর এই যে বন্ধুরা, চলে আসলাম আজকে অনেক দিন পর। তো চলুন ঘুরে আসি আমাদের পুরোনো বাসা থেকে। আর এই যে বন্ধুরা, এই জায়গাটাই ছিল আমাদের ঘর, আমি দেখাচ্ছি তবু আপনাদেরকে। এই দেখুন, এই জায়গাটাই ছিল আমাদের বাসা। আর এটা ঘরের ভিটে ছিল, আর এই জায়গাটা ছিল উঠান। এই যে এখন বর্তমানে কোনো অস্তিত্ব নেই, দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা আম গাছ ছিল, এখনও আছে। এই যে বন্ধুরা, আম গাছটা খুব ভালো আম ছিল, মালদই আম বলে। আর ওই গাছের আম খুব ভালো ছিল খেতে। আর এখানেই ছিল আমাদের বাসা, টিনের উপর আম পড়তো। আর এখানে একটা এওলা গাছ ছিল বন্ধুরা, অর্থাৎ আমলকি গাছ, আমরা এওলা গাছই বলি আমাদের এখানকার লোকাল ভাষা। আর এই যে টিলাটা দেখছেন, ওর নিচে পুকুরটা। এই যে আমার পুরো বাসাটার অবস্থাটা দেখুন, পুরো জঙ্গল হয়ে গেছে এখন, বাসার তো কোনো অস্তিত্ব নেই। তো সাগর, কেমন লাগলো এত উপরে উঠে, এক্সপেরিয়েন্সটা বলো।
পায়ে ব্যথা করছে।
হ্যাঁ, এই যে বন্ধুরা, এই জায়গা দিকেই আমি যখন ছোটো ছিলাম, ওই জায়গা দিকেই সামনে আরও উঁচু একটা টিলা আছে, অনেক উঁচু একটা টিলা আছে সামনেই, ওখানে যেতাম ওখানে যেতাম আমি পড়াশোনা করার জন্য। আমার পিসি ওখানে নিয়ে যেত ওই টিলার উপরে একটু পড়াশোনা করার জন্য। আর সত্যি খুব ভালো লাগতো ওখানে পড়াশোনা করতে। আর জায়গাটা ছিল একদম একদম মানে কি বল কি বলবো, একদম শান্ত জায়গাটা ছিল। চতুর্দিকে গাছ, পাখি, আর এর মাঝখানে আমরা বসে পড়াশোনা করতাম। অনেক মনও বসতো পড়াতে, আর অনেক ভালোভাবে পড়াতেন উনি আমাকে। আর এই দেখুন, এই যে আমাদের বাসাটা সম্পূর্ণ, এই দেখুন অবস্থাটা দেখছেন তো বন্ধুরা। অনেকগুলো আম গাছ, কাঁঠাল গাছ, আর অনেক ধরনের ফলের গাছ বা অনেক ধরনের ঔষধি গাছও আছে এখানে কিন্তু আমাদের এই বাসায়। আমাদের ঠাকুমা অনেক কষ্ট করে আমাদের ঠাকুরদা, অর্থাৎ আমাদের দাদু মানে বাবার বাবা, আর আমাদের ঠাকুমা, ওরা অনেক কষ্ট করে কিন্তু এখানে গাছপালা লাগিয়েছিলেন। আর অনেক অনেক ধরনের গাছপালা আছে, ধরুন নিম গাছ, অর্জুন গাছ, অনেক ধরনের ঔষধি গাছ, ফলমূলের গাছ, অনেক গাছ ছিল কিন্তু এখানে। আর সবথেকে একটা জিনিস প্রবলেম ছিল বাঁদর, এত বাঁদর ছিল এখানে কি বলবো আপনাদেরকে, আর অসম্ভব বাঁদর ছিল, বাঁদরের যন্ত্রণা কি বলবো আপনাদেরকে আর। আর এই বাঁদরের কারণে কিন্তু গাছগুলো খুব মানে অনেক পাহারা দিয়ে রাখতে হতো, না হলে ওরা কিন্তু নষ্ট করতো, অনেক নষ্ট করতো, ফলও নষ্ট করতো। আমি নিজের চোখেও দেখেছি, আর ওদের কাছ থেকে আমরা অনেক গল্পও শুনেছি। তো গাছে এখন একটা কাঁঠাল দেখা যাচ্ছে, কাঁঠাল নাই কারণ একদম শেষ সিজনে আমরা এসেছি, তো কাঁঠাল দেখা যাচ্ছে না গাছে, আমও দেখা যাচ্ছে না। একটা কাঁঠাল দেখেছি আমি গাছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কাঁঠালটা। আর এই যে বন্ধুরা, এই দেখুন কাঁঠালটা, এই দেখুন, দেখা যাচ্ছে না হয়তো ভালোভাবে ক্যামেরায়। আর দুটো আছে বন্ধুরা, এই দেখুন আরও একটা আছে এদিকে। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করি। এই যে এই যে বন্ধুরা, এই হলো আরেকটা কাঁঠাল, আর এই যে সামনে আরেকটা কাঁঠাল, দেখছেন দুটো কাঁঠাল দেখতে পেয়েছি। আর অনেক দিন পর আসলাম আবারও আজকে, খুব বেশি ভালো লাগছে এসে এই জায়গাটা। আর এই যে বন্ধুরা, একটু আগে আমি বলেছিলাম আপনাদেরকে বাদরের যন্ত্রণায় এখানে কিন্তু ফলমূল রাখা খুব কষ্ট। আর এই দেখুন এই কাঁঠালটার অবস্থা দেখুন, দেখছেন, এটা কিন্তু বাদরই নষ্ট করেছে একদম শিওর। তবু আমি দেখিনি, কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে এটা বাদরেরই কাজ, কারণ মানুষ তো এভাবে কাঁঠাল খাবে না উপর থেকে, গাছের উপর থেকে এভাবে অর্ধেকটা খাবে অর্ধেকটা রেখে দেবে, এমন তো হয় না। তো নিশ্চয়ই ওটা বাদরের কাজ। এমনকি বন্ধুরা আমাদের রান্নাঘরের যদি দরজা কখনো খোলা থাকতো, তো এসে ভাতের ডেক বা কড়াই এইসবও নিয়ে যেত, ওরা গাছের উপরে উঠে যেত এগুলি নিয়ে কিন্তু। আর সেই স্মৃতিগুলি বা সেই কথাগুলি আজকে মনে পড়ছে এখানে এসে, ভালো লাগছে এসে। আর আমার শৈশবটা কিন্তু এই জায়গায়ই কেটেছে। প্রথমে কিন্তু সুন্দর ছিল বাড়িটা, অনেক সুন্দরই ছিল, অনেক সুন্দরই ছিল বাড়িটা, কিন্তু এখন তো বোঝা যাচ্ছে না, কারণ অনেকগুলো গাছপালা হয়ে গেছে। অনেক বছর হয়ে গেল আমরা এখান থেকে যাওয়ার, ধরুন বিশ পঁচিশ বছর হয়ে গেছে ওখান থেকে যাওয়ার। তো অবস্থাটা বুঝতেই পারছেন আপনারা কেমন হবে। আর এদিকে কিন্তু এদিকে যাওয়া যায়, আর একজনের বাসায় যাওয়া যেত এদিকে, আমরা শান্তা পিসি বলতাম, ওই রাস্তাটা দিয়েই কিন্তু ওদের বাসায় যেতাম। আর ওদের বাসায় অনেক খেলাধুলা করেছি আমি, এই রাস্তায় যেতাম। আমাদের এই আমাদের বাসা, আর এই এই একদম এই রাস্তাটা ধরে যেতাম, একদম পাশের একটা বাসা ছিল এখানে, পিসি ডাকতাম, শান্তা পিসি, সীমা পিসি ডাকতাম। তো ওরা আমাকে নিয়ে অনেক খেলাধুলো করতো, ওই পিসিগুলো আমাকে খুব আদর করতো ছোটোবেলায়, আর অনেক জায়গায় আমাকে ঘুরতে নিয়ে যেত। আর অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে বন্ধুরা এই জায়গাটার, আমার শৈশবকালের জীবনের অনেক স্মৃতি মনে পড়ে যায় ওখানে আসলে। বন্ধুরা আরও কয়েকটি কাঁঠাল দেখেছি গাছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে এবারে।
এই যে এই দেখুন, এই দেখুন, দেখছেন, এই দেখুন, এই যে দেখেছেন। আর প্রথমে এত জঙ্গল ছিল না, অনেক ভালো লাগতো আসতে। আর অবস্থাটা দেখুন এখন কি হয়েছে। আর এদিকে ছিল আমাদের একটা জায়গা, এদিকে একটা জায়গা ছিল এই রাস্তাটা ধরে, এখন তো রাস্তাটা বোঝা যাচ্ছে না। এই দিকে এদিকে ছিল, ওদিকে আরও অনেকগুলো কাঁঠাল গাছ, আম গাছ ছিল ওদিকেও। আর এখানে একটা জায়গা ছিল যেখানে আমরা ধান শুকাতাম, ওকে লোকাল ভাষায় খোলা বলতাম আমরা, জানি না আপনারা কি বলেন, আর ভালো নামটাও আমার জানা নেই। তো আমরা খোলা বলতাম, ওখানে ধান টান শুকানোর জন্য দিতাম। তো এই যে এই যে পুরো অনেক বড় এরিয়া ছিল বন্ধুরা, অনেক বড় এরিয়া। তো আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে কিন্তু এই বাড়ির সাথে, এই বাসার সাথে আমার শৈশবের অনেক স্মৃতি জড়িত। অনেক দিন পরে আসলাম, আবারও মনে পড়ে গেল। যতবারই আসি আমার মনে পড়ে যায়। আর বন্ধুরা প্রত্যেকটা গাছে কিন্তু দেখছি আমি এক দুটো কাঁঠাল আছে। এই দেখুন সামনে আরও একটি গাছ, আরও একটি কাঁঠাল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন। আর এই যে বন্ধুরা এদিকে গেলে আমাদের পুকুরটা নিচে হয়তো দেখা যাচ্ছে, এই দেখুন বন্ধুরা দেখা যাচ্ছে কিছুটা। আর এদিক দিয়ে যেতে হয়, এদিক দিয়ে অনেকটা নিচুতে কিন্তু, এই দেখুন অনেকটা নিচুতে আমাদের পুকুরটা। আর এখন রাস্তাটা খুব একটা সুবিধার নয়, তো যাচ্ছি না আর। তো বন্ধুরা যাকে নিয়ে আজকে এসেছি ওই বাসায়, যার উদ্দেশ্যে আসা, তো ওকেই আমি জিজ্ঞেস করছি এবারে ওর কেমন লেগেছে। তো সাগর কেমন লেগেছে বলো তো
এখানে এসে আমার বড়ই ভালো লাগছে, কারণ এখানে আমার মা ছোট থেকে বড় হয়েছে, এখানে এই রাস্তা দিয়ে হেঁটে গিয়েছে এবং আর কি ও
এই বাসাটে? হ্যাঁ, হুম, অনেক কষ্ট করেছে বন্ধুরা ওরা। আমি যতটুকু শুনেছি অনেক দূর ছিল স্কুলটা, তো ওরা কিন্তু হ্যাঁ ওরা কিন্তু ওখান থেকেই হেঁটে যেত।
হেঁটে যেতে হতো।
আর রাস্তাটা তো আপনারা দেখতেই পেয়েছেন, বা আমার আগে একটা ভিডিও আপলোড করা রয়েছে অলরেডি, আপনারা দেখতে পেয়েছেন হয়তো। রাস্তাটা খুব ভালো ছিল না, টিল্লা টক্কর ছিল একদম। তো ওরা অনেক কষ্ট করে পড়াশোনা করেছে। আর বলো তোমার কেমন লাগলো এসে?
আমার মা অনেক সময় এই কথা বলতো যে এই পরিস্থিতির কথা, এই গ্রামের কথা, কিন্তু আমি কখনো আসতে পারিনি।
তো আজকে এসে
আজকে এসে বহুতই ভালো লাগছে।
তো বন্ধুরা এবারে অভিজিৎকে জিজ্ঞেস করছি। অভিজিৎ কিন্তু সেকেন্ড টাইম আমার সাথে এসেছে ওখানে আমাদের বাসায়, পুরনো বাসায়। তো ওর এক্সপিরিয়েন্সটা আমি জিজ্ঞেস করব। আর অভিজিৎ বলো তো আজকের এক্সপিরিয়েন্সটা তুমি একটু শেয়ার করো আমার বন্ধুদের সাথে।
খুবই ভালো জায়গা বন্ধুরা, এখানে আমি আজকে সেকেন্ড টাইম আসলাম আর এসে খুব ভালো লাগছে। আমি স্যারের কাছ থেকে শুনেছি এই বাড়ির গল্প অনেক, তো ওরা আগে এখানেই থাকতো। অনেক সুন্দর জায়গা বন্ধুরা, একদম ন্যাচারাল, খুব সুন্দর লাগে এখানে এসে। একটা গ্রামের একটা ফিল, খুব একটা ডিপ জিনিস ফিল করা যায় এখানে এসে, তো ভালো লাগে।
তো সত্যি ভালো লাগে জায়গাটা, আসলে সত্যি ভালো। একটু কমিউনিকেশন প্রবলেম বা অন্যান্য দু একটা জিনিসে একটু প্রবলেম রয়েছে, যেমন আমি আগের ভিডিওতে কিন্তু ডিটেলস শেয়ার করেছিলাম, জলের মারাত্মক প্রবলেম বন্ধুরা।
হ্যাঁ, এখানে জায়গাটা একটু হিলসে, হিলস টাইপ জায়গা,
তো হ্যাঁ হ্যাঁ কয়েকটা জিনিস ছাড়া বাকি সম্পূর্ণ মানে মাইন্ড ব্লোয়িং। মানে আমার তো গ্রাম্য পরিবেশ এমনিতেই ভালো লাগে, আপনারা জানেন, আমি প্রত্যেকটা ভিডিওতে এই জিনিসগুলি অ্যাড করার চেষ্টা করি।
আর খুব সুন্দর একটা পিকনিক স্পটের মতো জায়গা বন্ধুরা পিছে।
হ্যাঁ সত্যি।
আর এখন তো রাস্তাগুলো বা বাড়ি যে আপনারা দেখতে পেয়েছেন এখন তো অনেকটাই নষ্ট হয়ে গেছে, কারণ এত বছর থেকে মানুষজন নেই এখানে, আর মানুষজন না থাকলে যা হয় তা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আর ছোট্ট একটা ব্লগ ছিল, ওখানে আসলাম যখন ভিডিও না করে আর পারলাম না, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আজকে এতটুকুই, দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
Bye.